দর্শক, সম্ভবত এটা বিক্রি হয়ে গেল, একটু দেখানোর চেষ্টা করি। দেশি গাভী, ক্রস আছে। কত হলো এটা? বিক্রি হয়ে গেল? কত হলো ভাই? আশি হাজার। দর্শক, আশি হাজার বিক্রি হয়েছে। আহ সুন্দর গাভী, ক্রস আছে, ক্রস কিছু কোনো একটার ক্রস আছে মনে হচ্ছে, জার্সির ক্রস আছে। আশি হাজার দিয়ে বিক্রি হয়ে গেল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই চলে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার হাসোখালি হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার দুপুর বারোটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত। আর এই হাটে দর্শক দেশি গাভী গাভীন গরু উঠে থাকে। দর্শক, আমি আজকে আপনাদের এগুলার দাম দর জানানোর চেষ্টা করব। আজকের বাজারটা কেমন ক্রেতা এবং বিক্রেতা ভাইদের মুখ থেকে শুনবো।
ভাই আমার গলা তুলেছেন ভালো হয়।
দর্শক, এখান থেকে একটু দাম দর জানানোর চেষ্টা করি। দেশি গাভী। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। ছয় দাঁত, ছয় দাঁত,
ছয় দাঁত। কয় মাসে গাব?
দুই মাস চলেছে।
দুই মাস।
হ্যাঁ, সাত দশ দুই মাস।
চেক দেওয়া যাবে না তো? না।
না, চেক দেওয়া যাবে না।
এটার দাম কত চাইলে?
দাম দাম যাচ্ছে আশি হাজার।
আশি। কাস্টমারে কত বলে?
কাস্টমারে কেউ কেউ পঁয়ষট্টি, কেউ সাতষট্টি, কর ঠিক নাই।
পঁয়ষট্টি ছেষট্টি। আপনার টার্গেট কত?
টার্গেট হতে বাহাত্তর তিয়াত্তর হাজার এরকম একটা টার্গেট।
দর্শক, উনি বাহাত্তর তিয়াত্তরের টার্গেট দিয়েছে, তবে গাব গাব দুই তিন মাসের, এটার কোনো বলা যাবে না, দুই তিন মাসের গাব। এখানে একটা দেখেন, দেখি বাবা একটু একটু ভাই একটু সরেন। দেশি গাভী। আসসালামু আলাইকুম ভাই, কয় দাঁত এটা?
দুই দাঁত, সাত মাস,
গাব কয় মাসে? আট মাস। এটার দাম কত চাইলে?
আশি হাজার।
কাস্টমার কত বলে?
সত্তর সত্তর কম,
আজকের বাজারটা কেমন?
বাজার কম ভাই,
একটু কম আছে না? দর্শক, আপনার টার্গেট কত?
পঁচাত্তর।
পঁচাত্তর। দর্শক, পঁচাত্তর হাজারের টার্গেট নিয়েছে উনি। দেশি গাভী। এখানে একটা দেখেন, এটা মনে হয় জার্সির একটু ক্রস আছে দেশির সাথে, দেশি একটু ক্রস আছে মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
নতুন জোয়ান আট দাঁত,
নতুন জোয়ান। এটা কয় মাসের গাব?
আট মাস,
আট মাস। এটার দাম কত চাইলেন?
পঁচাশি,
পঁচাশি। কাস্টমার কত বলে?
ও সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। আপনার টার্গেট কত?
ও ওরই মধ্যে বেচা কেনা করে নাই, ব্যবসা করি আমরা এখন দুই চার পাঁচশো হবে না পাঁচশো দেয়নি।
ওনাদের কেনা জিনিস হয়তো পাঁচশো এক হাজার হলেই বিক্রি করে দেবে। সত্তর দাম বলে। এখানে দেখেন ক্রস। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। ভাই এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি,
এটা কয় মাসে গাব?
এটা সাত মাস পার হয়ে গেল।
সাত মাস পার হয়েছে।
হ্যাঁ,
এটার দাম কত চাইলেন?
দাম চাইলে পঁচাশি,
পঁচাশি। কাস্টমারে কত দেয়?
সত্তর একাত্তর,
সত্তর একাত্তর। আপনার টার্গেট কত?
আমার পঁচাত্তর টার্গেট।
দর্শক পঁচাত্তর হাজার হলে উনি এটা বিক্রি করে দেবে। ক্রস, গাভীটা ক্রস। এই যে দেখেন, এখানে একটা দেখেন, গাভীটা সুন্দর। একটু ভালো করে দেখাই দূর থেকে আপনাদের। দেখি ক্রস ক্রস গাভী। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁত। কয় মাসের গাব?
সাত মাস,
সাত মাস। এটার দাম কত চাইলেন?
পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমারে কত দেয়?
পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, ঠিক নেই।
আপনার টার্গেট কত? পঁচাশি। উনি পঁচাশির টার্গেট নিছে। দর্শক এরকম আশি বলে। এখানে একটা দেখেন ক্রস, দাম দর চলতিছে। দেখি বাবা একটু দাম দর চলতিছে। কত বললেন?
না উনি বলছে তোমার রেকর্ড করছে কত তো ঠিক নেই। তুমি কও, তুমি কত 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 কও।
দর্শক
পাঁচশো বলছে, আশি ঠিক দিছি।
পঁচাত্তর হাজার পাঁচশো। আশি টার্গেট নিয়েছেন না দর্শক, উনি আশি হলে দেবে, ওনারা পঁচাত্তর বলছে। একটু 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 সরেন দেখি। অনেক সুন্দর একটা গাভী ক্রস। আমি আরো কিছু দেখাই আপনাদের। এখানে একটা দেখেন, গাভীটা দেশি গাভী, দেশির সাথে একটু মনে হয় ক্রস আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁত?
নতুন বয়স বাবা,
নতুন জোয়ান। এটার দাম কত চাইলেন?
যাওয়া ছিয়াশি,
ছিয়াশি। দর্শক ছিয়াশি চাওয়া দাম, দাম দর চলতেছে। কাস্টমার কত বলে?
কাস্টমার ছিয়াত্তর সাতাত্তর বলতেছে।
এটা কয় মাসে গাব?
এটা আট মাস,
আট মাস। ছিয়াত্তর সাতাত্তর বলে। আপনার টার্গেট কত?
টার্গেট আমার বিরাশি।
বিরাশি। দর্শক উনি বিরাশির টার্গেট নিয়েছে। এখানে একটা দেখেন দেশি দেশি গাভী, দেশির সাথে মনে হয় জার্সির একটু ক্রস আছে। দেখি বাবা একটু একটু। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
আট দাঁত,
আট দাঁত। কয় মাসে গাব?
আট মাস গাও।
আট মাস হচ্ছে। এটার দাম কত চাইলে?
দাম নব্বই
নব্বই। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? আশি বলে। আপনার টার্গেট কত? টার্গেট কত?
ওই পঁচাশি।
পঁচাশি। দর্শক উনি পঁচাশি টার্গেট নিছে। এখানে একটা দেখতেছি হুজুরের বাচ্চা, এটার একটু দাম দর জানানোর চেষ্টা করি। দাম দর চলতেছে দর্শক। দর্শক
পঁচানব্বই দাম, নব্বই পাঁচে দাম করছে বাবা, কত দাম কম?
উনি পঁচানব্বই দাম চাচ্ছে, এটা নব্বইয়ের নিচে বলতেছে।
নব্বই পাঁচে দাম করছে কিন্তু হচ্ছে না বাবা, দিয়ে পাচ্ছি পঁচাশি, নব্বই আশি পঁচাত্তর হাজার রে বাবা।
দর্শক দাম দর চলতেছে, উনি পঁচানব্বই হাজার চায়। গরুটা একটু ভালো করে দেখায়, দেশির সাথে একটু ক্রস আছে। কত বললেন এটা? কত বললেন? আশি বলছেন। দর্শক আশি হাজার বলছে।
আসসালামু আলাইকুম। এটা লাস্ট কত হলে দেবেন?
নব্বইয়ের উপরে যাওয়া লাগে, পঁচানব্বই।
কয় মাসে গাব এটা?
আট মাস।
আট মাস না দর্শক, আট মাসের প্রেগনেন্ট, ওনার নব্বইয়ের উপরে যেতে হবে। গাভিটা সুন্দর।